হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সামনে একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি যার নাম হচ্ছে চটপটি, যা আমাদের বড়রা ছোটরা সবাই খেতে পছন্দ করে। দেখেন আমার আব্বুই কি মজা করে খাচ্ছে। তো চলেন শুরু করা যাক। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো ডাবলি সিদ্ধ হওয়ার জন্য চুলায় দিয়ে দিয়েছি। এর উপর দিয়ে স্বাদ মতো লবণ আর এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। তো এক চামচের মতো গুঁড়ো মরিচও রয়েছে। তো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমাদের ডাবলিগুলো ভালো করে সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পরেই আমাদের ডাবলিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন চটপটি বানানোর প্রসেস তৈরি করব। আপনারা একদম ভালো করে সিদ্ধ করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। তো আমি আস্তে আস্তে আপনাদের বলে যাব এবং তৈরি করে যাব আমাদের চটপটিগুলো। তো এখানে আমি সেদ্ধ করা ডাবলিগুলো নিয়েছি। তো আমি ডাবলিগুলো একটি প্লেটে দিয়ে দিচ্ছি এবং চটপটি বানানোর প্রসেসটি তৈরি করছি। তো এখানে আমি সবগুলো ডাবলি দিয়ে দিলাম। এর ওপর দিয়ে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ও লাল ঝাল কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন এর ওপর দিয়ে কিছু শুকনো মরিচ ভাজা দিয়ে দিচ্ছি। তো এরপর আমাদের যে বিট লবণগুলো তা দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে চাট মশলা দিয়ে দিতে হবে। আপনাদের ঘরে যদি চাট মশলা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা ম্যাজিক মশলা এবং টেস্টিং সল্ট মিক্স করে দিতে পারেন। তো এখানে আমি কিছু সিদ্ধ আলু গ্রাইন্ড করে দিলাম ও এর ওপর দিয়ে সিদ্ধ ডিমগুলো গ্রাইন্ড করে দিলাম। আমি সেদ্ধ ডিমগুলো একদম ভালো করে দিয়ে দিচ্ছি যাতে খেতে খুবই দারুণ লাগে। আপনারা একদম ভরে ভরে ডিম এবং আলু দিয়ে দিবেন। তো আমি এর উপর দিয়ে শসা, ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। একদম ভালো করে ডেকোরেট করে নিচ্ছি। তো এর উপর দিয়ে আমি কিছু মচমচে পাঁপড় ভেঙে দিয়ে দিলাম একদম গুঁড়ো গুঁড়ো করে। আপনারা চাইলে খোলা ফুচকাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে পাঁপড় ব্যবহার করেছি যাতে খেতে আরও দারুণ লাগে। তো আমি এরপর ঘরে বানানো তেঁতুলের টকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাহির থেকেও কিনে ব্যবহার করতে পারেন। তো এখানে কথা বলতে বলতে আমাদের সেই বিখ্যাত চটপটি রেসিপি তৈরি হয়ে গেল, যা আমাদের ছোট বড় সবাই পছন্দ করে। আশা করি আপনাদেরও রেসিপিটি ভালো লেগেছে। আপনারাও চাইলে এই রমজান মাসে চটপটি এভাবে তৈরি করে খেতে পারেন, খুবই দারুণ লাগবে। আপনারা হয়তো রমজান মাসে একই খাবার খেতে খেতে অস্থির হয়ে যান। আপনারা চাইলে এই ইউনিক স্টাইলে চটপটি রেসিপিটি বানিয়ে খেতে পারেন।